আসসালামু আলাইকুম, ছাদ খামারের নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আপনারা যারা আমাদের গত ভিডিওটি দেখেছেন তারা নিশ্চয়ই জানেন আমরা বাচ্চার ব্রুডিং নিয়ে গত ভিডিওতে আলোচনা করেছি। আমরা প্রথম ছয় ঘন্টা বাচ্চাকে কোন মেডিসিন দিতে হবে ব্রুডিং এ তা নিয়ে আলোচনা করেছি। আপনাদের যাদের প্রয়োজন ব্রুডিং সম্পর্কে জানতে তারা অবশ্যই আমাদের গত ভিডিওটি যারা দেখেনি তারা দেখে নেবেন, তাহলে জানতে পারবেন ব্রুডিং এর প্রথম অবস্থায় প্রথম ছয় ঘন্টাতে আমরা কোন মেডিসিন ব্যবহার করতে পারি। আমরা মূলত কাজ করি যারা নতুন অবস্থায় মুরগি পালন করতে চায় অল্প পরিমাণে স্বল্প জায়গাতে, তাদেরকে নিয়ে। যারা বেশি পরিমাণে বড় ধরনের খামারি তারা অবশ্যই জানেন কিভাবে কি করতে হয়। যারা নতুন করে শুরু করতে চান বা অল্প পরিমাণে শুরু করতে চান, ব্রুডিং সম্পর্কে ধারণা নেই, তাদের জন্য আমাদের ভিডিওটি মূলত করা। আশা করি যাদের প্রয়োজন তারা অবশ্যই আমাদের ভিডিওটি দেখবেন এবং কি উপকৃত হবেন। আজকে আমরা কথা বলবো ব্রুডিং এর প্রথম ছয় ঘন্টার পরবর্তীতে আমরা কোন মেডিসিনটি দিতে পারি। সাধারণত ব্রুডিং এ অনেক ধরনের মেডিসিন ইউজ করা যায়। যারা আমরা মুরগি পালন করি তারা এক একজনে এক এক ধরনের মেডিসিন দিয়ে ব্রুডিং কমপ্লিট করি। আমরা ছাদ খামারে সাধারণত যেসব মেডিসিনগুলো দিয়ে মুরগির বাচ্চা পালন করে থাকি আমরা তা নিয়ে আলোচনা করি। অবশ্যই আমরা সেটাই আপনাদেরকে সাজেস্ট করতে চেষ্টা করি যেটা আমরা ব্যবহার করার ফলে ভালো রেজাল্ট পেয়েছি। আমরা সাধারণত প্রথম অবস্থায় অনেক ধরনের মেডিসিন দিয়ে মুরগির বাচ্চা ব্রুডিং করেছি। তার মধ্যে সবচেয়ে বেস্ট যে মেডিসিনগুলো সেগুলো নিয়ে আমরা ভিডিও তৈরি করি যাতে আপনারাও উপকৃত হন। তাই আজকে আমরা কথা বলবো মুরগির বাচ্চার প্রথম ছয় ঘন্টা পরে আমরা যে মেডিসিনটি দিব তা হচ্ছে সাফা ওয়ান। সাফা ওয়ান মেডিসিনটি হচ্ছে মূলত মুরগির ব্রুডিং এর প্রথম ছয় ঘন্টা পরবর্তীতে ইউজ করা হয়, তা এক লিটার পানিতে এক গ্রাম পরিমাণে। এবং কি যারা সেফা ওয়ান মেডিসিনটির সাথে পরিচিত তারা নিশ্চয়ই জানেন সেফা ওয়ান মেডিসিনটি ব্রুডিং এ খুব ভালো কাজ করে। এবং সেফা ওয়ান মেডিসিনটি দেওয়ার মূল কারণটা হচ্ছে মুরগির নাভি শুকানোর জন্য। আমরা যারা মুরগি পালন করি বা মিশিং দিয়ে মুরগি বাচ্চা ফুটাই বা মুরগির নিচে দিয়ে মুরগির বাচ্চা ফুটাই, তারা অনেকে হয়তো বা জানি না যে মুরগির বাচ্চার যে নাভিটা থাকে, নাভিটা কাঁচা থাকে। আর এই নাভি যদি পরিপূর্ণভাবে না শুকায় সেই ক্ষেত্রে নানাবিধ সমস্যার সম্মুখীন হতে হয় এবং কোনো এক সময় দেখা যায় মুরগির বাচ্চা দুর্বল হয়ে মুরগির বাচ্চা মারা যায়। এবং যারা আমরা এই সম্পর্কে সতর্ক থাকি না তাদের অনেক টাকা লস হওয়ার সম্ভাবনা থাকে। তাই আমরা অবশ্যই বলবো আপনার মুরগির বাচ্চা নাভি যাতে শুকায় সেক্ষেত্রে অবশ্যই লক্ষ্য দিবেন এবং পর্যাপ্ত পরিমাণে তাপের ব্যবস্থা করবেন, পাশাপাশি সেফা ওয়ান মেডিসিনটি ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে আপনার মুরগির নাভি খুব দ্রুত শুকিয়ে যাবে এবং মুরগি অনেক ধরনের রোগের থেকে মুক্তি পাবে। আমরা সাধারণত জানি নাভি যদি মুরগি না শুকায় সেক্ষেত্রে ওই জায়গাতে ইনফেকশন হতে পারে এবং কি সেই ইনফেকশন থেকে মুরগি আস্তে আস্তে দুর্বল হয়ে নানা রকম রোগে আক্রান্ত হয়ে মুরগি মারা যেতে পারে এবং যখন ইনফেকশনটি দেখা যায় তখন একটি থেকে আরেকটি মুরগি শোয়াছে অবস্থাতেও মুরগি আক্রান্ত হয়ে অনেক মুরগি মারা যায়। তাই আমরা অবশ্যই জরুরি ভিত্তিতে চেষ্টা করব যে সেফা ওয়ান মেডিসিনটি ব্রুডিং এ ব্যবহার করতে, সেই ক্ষেত্রে আমরা অনেক উপকৃত হব। আজকে এই পর্যন্তই, ইনশাল্লাহ নেক্সট কোনো ভিডিওতে আবার ব্রুডিং এর অন্য কোনো মেডিসিন নিয়ে আমরা আলোচনা করব। আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে আপনারা অবশ্যই আমাদের ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউবের মাধ্যমে যারা দেখছেন তারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য।